হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও উন্নয়ন প্রকল্পের সরাসরি আপডেট video নিয়ে চলে আসলাম। আমাদের উন্নয়ন প্রকল্পের রাস্তার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। হয়তো কয়েকদিনের মধ্যেই রাস্তাটি পিচ ঢালাই হবে। আপনাদের সরাসরি রাস্তাতে দাঁড়িয়ে ভিডিওটি দেখাচ্ছি। যারা দূর দূরান্তে বসে আমাদের ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আমাদের রাস্তার কাজের যে ভিডিওটি তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর অল্প কয়েকদিনের মধ্যেই আমাদের রাস্তাটি পিচ ঢালাই হবে। অতি দ্রুত আমাদের কাজ এগিয়ে যাচ্ছে। আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি সেটি হলো নবাব নিউজ সুপার মার্কেট এর সামনে। হ্যাঁ। পরবর্তী আপডেট video পেতে আমাদের পেজে সরাসরি চোখ রাখুন। আমরা সব সময় নতুন নতুন আপডেট video তুলে ধরার চেষ্টা করব। আজকের video এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।